সিলেটের এমসি কলেজ মাঠে বিশ পঁচিশ লক্ষ মানুষের উপস্থিতি, এমনকি জাতীয় দলের ক্রিকেটাররা ইমরুল কায়েস, মেহেদী হাসান মিরাজ, আশরাফুল সহ খেলোয়াড় পর্যন্ত আজহারীর ভক্ত, আজহারীর সঙ্গে দেখা করার জন্য হোটেলে গিয়ে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে। আল্লাহ আকবার বলেন। আজহারীকে ভালোবাসে এই দেশের খেলোয়াড়রা, এই দেশের চাকরিজীবী, ব্যবসায়ী, রাজনৈতিকভাবে পরিচয় আলাদা থাকতে পারে, কিন্তু আজহারী হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষের কলিজার টুকরা। আজহারী আমার দেশের মানুষের মুসলিম উম্মার সম্পদ। কিন্তু ভাই, যখন তার জনপ্রিয়তা বেড়ে যায়, এর বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? আজহারীর এই জনপ্রিয়তা দেখে কিছু লোকের শরীরে চুলকানি শুরু হয়েছে। যারা আল্লামা সাইদিকে হত্যার ষড়যন্ত্র করেছিল, তারাই আজকে নতুন করে আজহারীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। আরে ভাই, কাদেরকে দোষ দেবেন? কিছু হুজুররা পর্যন্ত আজহারীর বিরুদ্ধে ফতুয়া দিচ্ছে, বলতেছে আজহারীর ওয়াজ শোনা জায়েজ নাই, মানে ওর একার ওয়াজ শোনা জায়েজ। কারণ কি? ও ওয়াজ করলে ওর প্যান্ডেলে লোক নাই, কুত্তাও ঘোরে না। এ কথা কর না কেন? আর আজহারী মাহফিল করলে বিশ লাখ যায়, ওর অন্তর জ্বলে জ্বলে, তখন আর ফতুয়া খুঁজে পায় না, বলে আজহারীর ওয়াজ শোনা যাবে না, আজহারী মোনাজাত করেছে, বিদাত করেছে, তাইরই বলতেছে দরুদ কেন বললো না। আমরা পরিষ্কার করে বলি, আজহারীর যেই সম্মান আর জনপ্রিয়তা আল্লাহ দেশে, তোমাদের চুলকানি উঠে কোনো লাভ নাই। বেশি চুল কইলে জাগা মতো পাগলা মলম লাগাও, না হলে বাংলাদেশের জনগণ তোমাদের উচিত শিক্ষা দেবে। কিন্তু আজহারীর বিরুদ্ধে ষড়যন্ত্র, গভীর মনোযোগ। সিলেট মাহফিলে আজহারী শেষ পর্যন্ত কথা বলতে পারেনি, পঞ্চাশ মিনিট আলোচনা করে ও আজ শেষ করে দিয়েছে। কিছু লোক প্যান্ডেলের মধ্যে ঢুকে ঝগড়া বিবাদ করেছে, ওই স্বৈরাচারের দোসররা ষড়যন্ত্র করে ভেতরে হট্টগোল তৈরি করে তারা চাচ্ছে একটা মাহফিলে বিশৃঙ্খলা করে আজহারীর মাহফিল যেন বন্ধ করে দেওয়া হয়। এই ষড়যন্ত্র আমাদের গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝা লাগবে। আজহারী ভাই যশোরের এক মাহফিলে বলেছিল, এক দল খাইয়া গেছে আর এক দল খাবার জন্য রেডি হয়েছে। আচ্ছা বলেন তো, আজহারী কি কোনো দলের নাম বলছে? কোন দলকে টার্গেট করে বলেছে? কিন্তু কিছু কিছু লোকের শরীরে চুলকানি শুরু হয়েছে। তার মানে আমাদের বগুড়া একটা কথা আছে, চোরের মন, এ জোরে কোন চোরের মন। একজন বলতেছে কে রে খাটের নিচে কে রে, ও লাফ দিয়ে উঠে বলতেছে কলা খাইনি। তার মানে বোঝা যাচ্ছে এই হলো আসল কলা খো। আর একজন আবার বক্তব্য দিচ্ছে, এক নেতা দুদু মুদু না কি যেন নাম, বলতেছে আজহার নাম আজহার, সে জামাতের প্রোডাক্ট, তাদের পক্ষে কথা বলতেছে। আমি ওই নেতাকে বলতে চাই, আজহারিকে যত মানুষ চেনে, তোমার মতো নেতা বাংলাদেশের কুকুরও চেনে না।
আর তুমি আজহারির বিরুদ্ধে বক্তব্য দিচ্ছ, আজহার নাম আজহার, তুমি আজহারকে চেনো না? পরিষ্কার করে বলি, আজহারকে কোনো দলের দিকে ঠেলে দেবেন না, কোনো দলের ট্যাগ লাগাবেন না। আজহার বাংলাদেশের আঠারো কোটি মানুষের কলিজার টুকরা, আমাদের সকলের সম্পদ। আপনার খামাকে কেন নিজেদের দিকে টেনে নিয়ে তাকে বিতর্কিত করার চেষ্টা করবেন? আমার মনে বলে আজহারির বিরুদ্ধে যারা বক্তব্য দেওয়া শুরু করেছে তারাই আজহারির মাহফিলে গিয়ে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। সুতরাং আগামী মাহফিল থেকে আমাদের সচেতন থাকতে হবে। আর বাংলাদেশের আলেম সবাই আমরা যদি একদল হই, শোনেন, আজহারি তো মানুষ, আজহারি কি ফেরেশতা? এ আর ভুল হতে পারে না। আমাদের আদি পিতা হযরত আদম আর হাওয়া, এরাই একটা ভুল করার জন্যই তো আমরা জান্নাত থেকে পৃথিবীতে এসেছি। তার মানে আমার বাবা মাও ভুল করছে, আমরাও ভুল করতে তে ভুল করছে দেখে আপনি তার বিরুদ্ধে ফতুয়া দেবেন। একটা গ্লাসের মধ্যে দুধ আছে, দুধের মধ্যে যদি মশা পড়ে আপনাকে দুধ ফেলে দেবেন না মশা ফেলে দেবেন? তে মশা ফেলে দিয়ে যেই রকম দুধ খান, আজহারির যদি ত্রুটি বিচ্যুতি হয়েও থাকে, হিংসা না করে কাছে ডেকে তাকে সমালোচনা না করে এতেসাব দিয়ে সংশোধন করে দেন, তার বিরুদ্ধে লাগবেন না। আল্লাহ তাকে কবুল করেছে, আপনার জননী দিয়ে চারে না বসার কোনো লাভ নাই। বরং আমরা নিজেরা দলাদলি করলে ইসলামের আরো ক্ষতি হবে। এই সব বিষয়ে এসে নতুন করে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমরা বাংলাদেশের আলেম যদি একতাবদ্ধ হই, আর কোন জালেম আলেমদের উপরে জুলুম করতে পারবে না। আর আমরা নিজেরা নিজেরা যদি দলাদলি করি, ওই স্বৈরাচার আবার দেশে ঢুকবে। বলতেছে আমি সীমান্তের কাছে আছি, যে কোনো শট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন, আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না গা, কে রে ও শর্ট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, আমরা কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে ঠিক বলেন, জোরে ঠিক বলেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আসে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ের বেইবালা। আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর।
তার কারণ বলেন তো, আয়নাঘরকে আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূস সরকারকে বলবো, স্বৈরাচারের যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে এদের জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে কি একমত? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে। এরকম হলে হবে না, সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ হয় না, হাত মধ্যে উঠান থেকে উঠান উঠান, মুরবি মুরবি, এই ছেলে ছোট ছেলে হাত উঠান দেখে, সবাই একটু গলা কাকার দান তো দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, কথা ভঙ্গ করা কিসের লক্ষণ? আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন এরাই হলো ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আসেন মূল আলোচনার দিকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমুল কোনটি। আমাদের বগুড়া জেলার মানুষের ধারণা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত। গভীর মনোযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো অবশ্যই আসল ইবাদত। তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, হুজুর সারা জীবন শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন, ইকামতে দিনের কাজ করা হলো আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। কারণ কি? আমার দিকে লক্ষ্য করেন, আমি কিছু যুক্তি আপনাদেরকে দেই। বলেন তো বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? আর একটু জোরে বলেন। আচ্ছা বলেন তো তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? এরা মসজিদে মসজিদে যায়, মানুষদেরকে নামাজের জন্য ডাকে, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো তাবলিগের কোনো বিপদ? আচ্ছা বলেন তো বাংলাদেশে নামাজ পড়লে কি কোনো বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? বলেন তো বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম মুরিদ, ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। আউ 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 হা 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 হা। এ কথা কোন, কথা কোন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখা কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দেখা কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পারনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকামুকি কোতাকুতি কোনো জিকির আছে? জিকির হলো ফরজ ইবাদত। জোরে কোন কি ইবাদত? আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির। তাহলে জিকির যদি ফরজ হয় রসুলের তরিকাই করার দরকার আছে না নাই? এবারে সাউনা তো চ্যান চ্যান করে দেয়, কথা যেন শুনতে ভালো লাগে সেই কাম করেন। আমার দিকে লক্ষ্য করেন, আমার দিকে লক্ষ্য করেন। রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? এক নম্বর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির। আর বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইসে যান। কথা কন না কে? তাইরিকে চেনো না? এ যুবকেরা চেনো না? এখন অবশ্য আর তাইরির জিকির চলতেছে না, তাইরির বন্ধুর জিকির চলতেছে। তাইরি বসে আছে আর বন্ধু জিকির করতেছে, হেমতে আল্লাহ হেমতে আল্লাহ। কথা কন, কথা কন। মুর্শিদ আমার জোরে সাকি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, হেমতেই আল্লাহ হেমতেই আল্লাহ। আমার তো মনে বলে এদেরকে পিটাইয়া জুতো দিয়ে সোজা করে দেওয়া দরকার। এ কথা কন না কে? কে রে হেমতে আল্লাহ ও আল্লাহ, এগুলো জিকির না ফাজলামি? এ জোরে কোন জিকির না ফাজলামি? গত কয়েকদিন আগে একটা মাহফিলে দেখলাম কিছু লোকজন মাহফিলে যায় বাঁশ ধরে লাফাইতে লাফাইতে উপরে উঠে বান্দরের মতো ঝুলতিছে আর জিকির করতেছে।
আচ্ছা বলেন তো, এগুলো কি জিকির? আমার তো মনে বলে এদের এগুলো জিকির দেখে ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওরাও আমাদেরকে নিয়ে হাসাহাসি করে। এদের এই সমস্ত অবস্থা দেখে কিছু বাউল শিল্পী আমার গান বের করছে। আমি কি বলবো? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। বলতেছে লাফ মারে মারে যদি আল্লাহর কাছে যাওয়া যেত, মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। আমার দিকে লক্ষ্য করেন, হাসার জন্য বলি নাই, জিকির সম্পর্কে আলোচনা করা আপনাদের মধ্যে আমার উদ্দেশ্য নয়। তবে আপনাদেরকে পরিষ্কার করে বলি, এইরকম জিকিরের নামে যারা ভণ্ডামি বাংলাদেশে করে, এদের কি কোনো বিপদ আছে? এখন একটু গবেষণা করে বলেন তো, বাংলাদেশে নামাজ পড়লে বিপদ নাই, হজ করলে বিপদ নাই, যাকাত দিলে বিপদ নাই, একটা মাত্র ইবাদত করলে বিপদ হয়। আপনারা কি গবেষণা করে বলতে পারবেন ওটা কোন ইবাদত?
কোরআনের আইন।
গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে একমাত্র তারাই বিপদে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করেছে।